বাস্তব জীবনে একটা কথা কিন্তু খুব সত্য কথা, সেটা হচ্ছে তুমি যদি খুব ভালো হও আর যদি খুব খারাপ পরিবেশে থাকো, খারাপ লোকজনের সাথে থাকো, তবে কিন্তু তুমি কোনোদিনই ভালো থাকতে পারবে না। বিল গেটস কিন্তু একটা কথা বলেছিল, তুমি যদি ভালো বিজনেসম্যানের সাথে থাকো তবে তুমি ভালো বিজনেসম্যান তৈরি হবে, আর তুমি যদি ফেরিওয়ালার সাথে থাকো তা তুমি অবশ্যই ফেরিওয়ালারই তোমার মানসিকতা তৈরি হবে। সেরকমই তুমি যে পরিস্থিতিতে থাক আছো, যে লোকগুলোর সাথে আছো, দেখতে হবে সেই লোকগুলো কেমন, তাদের মানসিকতা কেমন, তাদের পরিবেশ কেমন। তুমি যতই ভালো থাক হও না কেন, ভালো মনের মানুষ হও না কেন, শিক্ষিত হও না কেন, অনেক বেশি গুণী হও না কেন, তুমি যদি একটা খারাপ পরিস্থিতিতে খারাপ পরিবেশে থাকো তবে কিন্তু তুমি কোনো দিনও সুস্থভাবে সুন্দরভাবে না তুমি তোমার কাজ করতে পারবে, না তুমি খুব ভালোভাবে থাকতে পারবে। তাই এবং যারা তোমার ক্ষতি করছে তারা সবসময় চেষ্টা করবে তুমি তাদের কাছেই থাকো, এবং জোর করে বল প্রয়োগ করেও তোমাকে থাকতে বলবে তাদের কাছে। কিন্তু অবশ্যই নিজের ভালোটা তোমাকে নিজেকেই বুঝতে হবে। পৃথিবীতে এখন শকুনের সংখ্যাই বেশি, তাই তারা সবসময় চাইবে তুমি খারাপ থাকো। তারা যেন এটা জানতে পারলে, শুনতে পারলে এত বেশি খুশি হয় যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে মনে হয়, যে তোমার রিলেটিভরা খুব খারাপ আছে, খুব বাজে আছে। এটা যেন তাদের কাছে একটা খুব তৃপ্তির জায়গা। তো সবসময় এটা সবসময় মাথায় রেখে চলা উচিত, নিজে কোথায় ভালো থাকবো, নিজে কিভাবে ভালো থাকবো, সেটা মাথায় রেখে নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে চলা উচিত, না অন্য কোনো কাউরি কোনো কথা শোনা উচিত। নিজের ভালোটাকে নিজেকেই বুঝতে হবে। অন্য কেউ তোমার ভালো চাইবেও না, ভালো বুঝবেও না। তারা কি করে চাইবে তোমার পরিস্থিতি আরও খারাপ থেকে খারাপ হোক। তবে আগের বাস্তবটা ছিল অন্য, ছোটোবেলায় আমরা যেটা দেখেছি সবাই সবার জন্য ভালো চাইতো, ভালো উপদেশ দিত। এখন যেন খারাপ চাওয়ার উপদেশটা সবাই দেয়, সে যতই বড় বৃদ্ধ হোক না কেন, যতই বড় মানুষ হোক না কেন, যতই শিক্ষিত হোক না কেন। মানে এই নেচারগুলো মানুষের মধ্যে এখন কুড়ে কুড়ে ঢুকে গেছে যে অন্যের খারাপ চাইতে হবে, অন্যকে ভালো থাকতে দেওয়া হবে না, কিছু না কিছু করেই তার একটা অশান্তি সৃষ্টি করে দেওয়া হবে। তো স্বাভাবিকভাবেই নিজেকে অত্যন্ত তীক্ষ্ণ, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নিজেকে ভালো পরিবেশে রাখতে হবে, সরে আসতে হবে সমস্ত নোংরামো পরিবেশ থেকে, নোংরামো জীবন থেকে, সমস্ত কিছু থেকে। তুমি যদি নিজের মন খুব ভালো হয়, নিজে যদি তুমি খুব ভালো মনের মানুষ হও, তবে তুমি অবশ্যই খারাপ পরিবেশে থাকতেই পারবে না, কারণ তাদের মতো মানসিকতায় তুমি নিচে নামতে পারবে না। তো স্বাভাবিকভাবেই তোমাকে দূরে সরে আসতে হবে। তারা সবসময় জোর করবেই তোমাকে খারাপ পরিবেশে রাখার জন্য, বল প্রয়োগ করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু না, একদমই না, পেছন দিকে একদম তাকাবে না। কারণ নিজেকে ভালো থাকতে হবে, সুস্থ রাখতে হবে, শান্তিতে রাখতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, মন ভালো রাখতে হবে, আর সবথেকে বড় কথা সুস্থভাবে জীবন কাটাতে হবে। কারণ একটাই জীবন, কাউরই কোনো অধিকার নেই তোমার জীবনটাকে নষ্ট করে দেওয়ার।
তাই এটা একদম সত্যি কথা যে তোমাকে খুব খুব ভালো বিচক্ষণতার সাথে সামনে এগিয়ে নিজেকে সুস্থভাবে নিজের কাজ করে, নিজেকে ভালো রেখে, নিজেকে সুস্থ রেখে, নিজের উন্নতি করে সামনে এগিয়ে যেতে হবে। তুমি সবসময় জানবে তোমার যদি কেউ না থাকে কেউ পাশে, ঈশ্বর তোমার পাশে আছে। তুমি যদি ঠিক কাজ করো, তোমার তোমাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঈশ্বর তোমার পাশে আছে, ঈশ্বর তোমার পাশে থাকবে। আর এটা সবসময় মনে রাখবে, যে খারাপ কাজ করবে তার কর্মফল তাকে ভোগ করতেই হবে, সে আজ হোক আর কাল হোক। কর্মফল, কর্মের যে ফল, সেই ফল তাকে অবশ্যই পেতে হবে এবং এটা নির্ধারিত। আর এটা বাস্তব অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে আমি এটা খুব ভালো করে জানি যে যে যেমন কর্ম করবে এই কর্মের ফলের দায় কেউ নেবে না, তাকেই তার কর্মফল ভোগ করতে হবে। এটা সে যখন অন্যায় করে, পাপ করে, তখন কিন্তু সে বুঝতে পারে না, কিন্তু পরবর্তী সময়ে তার যখন সেই পরিস্থিতির সৃষ্টি হয়, হ্যাঁ, তখন সে একটু হলেও রিয়েলাইজ করবে যে আমি আজকে খারাপ করেছিলাম বলে আমার সাথে খারাপ হলো। তবে এটা হওয়াটাই উচিত, খারাপ লোকের সাথে সবসময় খারাপ হওয়াটাই উচিত, সেটা আজ না হলেও কাল সেটা হবেই। কারণ সত্যির জোর, সত্যের জোর, ন্যায়ের জোর সবসময় ঈশ্বরের কাছে পাওয়ারফুল। ঈশ্বর সদা সর্বদা ভালো মানুষের পাশেই থাকে, এটা অভিজ্ঞতালব্ধ, নিজের জীবন দিয়ে বলছি, নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি। কিন্তু মানুষ এখন এত কষ্ট সহ্য করে, মানে কষ্ট ঈশ্বর দিলেও সে কষ্টের মধ্যে থেকে থেকেও মানে কিছু কিছু মানুষের সেই শকুনি প্রবৃত্তি কিন্তু তাদের জীবন থেকে যায় না, রেস্ট অফ the life থেকেই যায়। তাই একমাত্র পৃথিবী থেকে যদি ছেড়ে চলে না যায়, তবে তাদের সাথে সেই খারাপ গুণগুলো থাকবেই। যেদিন সে পৃথিবী থেকে চলে যাবে তার সাথে তখনই সে খারাপ গুণগুলো যাবে। এবং কোনো হ্যাঁ, এটাও তো হয় যেটা মানুষ মৃত্যুর পরে কেউ যদি খারাপ কাজও করে যায়, তাই খারাপ কথা দিয়ে, খারাপ গুণ দিয়ে কিন্তু তার কথা মনে করা হয় আর ভুলে যাওয়ারই চেষ্টা করা হয়। খারাপ লোকের কথা ভালো মানুষটাকেই বা মনে করতে চায়। হ্যাঁ, তো জীবন থেকে সে যে চলে গেছে সে চলেই গেছে, খারাপ মানুষ চলে যাওয়াই ভালো। বাস্তব অভিজ্ঞতা থেকে এটুকুই বলছি, খারাপ মানুষের কথা কখনো কেউ মনেও রাখে না, ভালো কাজের মধ্যে দিয়ে সবাই সবারকে মনে রাখে। তাই ভালো কাজ করে যেতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, সুস্থ পরিবেশে থাকতে হবে। এই চিন্তাভাবনা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে, উন্নতি।